কোনো মন্দির মসজিদ নয়, মহিলাদের জন্য গার্লস কলেজ করতে চান জাকির হোসেন। মুখ্যমন্ত্রী জেলা সফরে আসলে এই আবেদন রাখবেন বলে জানালেন বিধায়ক জাকির হোসেন। তিনি বলেন, ইতিমধ্যেই সমস্ত পরিকল্পনা করা হয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রী অনুমতি দিলেই কাজ শুরু করা হবে। বহরমপুর ছাড়া মুর্শিদাবাদ জেলায় আর কোনো গার্লস কলেজ নেই, তাই মেয়েদের শিক্ষার হার বাড়াতে মহিলাদের উন্নয়নে এই উদ্যোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এই জঙ্গিপুরের মানুষ, এলাকার মানুষ, মেয়েরা বিশেষ করে গার্লস কলেজ একটা খুব দরকার। মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে আমরা প্রজেক্ট তৈরি করছি, আমাদেরকে অনুমতি যেন দেওয়া হয়। কেন ফারাক্কা থেকে একটু আপ টু বহরমপুর ছাড়া গার্লস কলেজ নাই, তাই গার্লস কলেজ করার জন্যে জঙ্গিপুরে আমরা শিবম ট্রাস্টের পক্ষে আমাদের দীপক আছে এবং আমি চাই এলাকার মেয়ের শিক্ষার হার বাড়ুক, তাই গার্লস কলেজ করব। এই গার্লস কলেজ করার পরেই আমি চাই যে এর পরবর্তী স্টেপ থাকবে আমাদের, যেমন আমি মেডিকেল কলেজ করেছি, ডি ফার্ম করেছি, বি ফার্ম করেছি সেরকম, এবং মেডিকেল কলেজ করেছি। আপনারা জানেন মেডিকেল কলেজ চলছে, গার্লস কলেজ করব। এবং আমরা চাইছি যে এটা দু তিন বছরের ভিতরে আমরা ইউনিভার্সিটির জন্য পারমিশন করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন রাখব সেগুলো যেন অনুমোদন তাড়াতাড়ি দেয়, কেন মুর্শিদাবাদের মানুষ পিছিয়ে আছে। আমরা চাইব শিক্ষার আলোকিত করে আমাদের ছেলে মেয়ে মেয়েরা যেন কম্পিটিশনে বসতে পারে, সমস্ত মা বোনেরা, হিন্দু মুসলমান খ্রিস্টান প্রতিটা মানুষের জন্য উপকৃত হয় এই সাব ডিভিশনের মানুষের। আমি একজন এই জঙ্গিপুরের এমএলএ হিসাবে হলেও আমার মুর্শিদাবাদের প্রতি একটা দায়িত্ব আছে যে আমরা এলাকার লোকের উন্নয়ন করব। তাই মহিলাদের যে গার্লস কলেজ হয় তাহলে আমাদের মহিলারা কম পয়সায় পড়তে পারবে, খরচা কমে যাবে এবং দূরে যেতে হবে না। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব দিব।
জেড একাডেমি গত তিন বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। ঊনপঞ্চাশ জনের মধ্যে তেইশ জন শিক্ষার্থী নাইনটি পার্সেন্টেরও বেশি নাম্বার পেয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে।
আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D D P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী পয়লা মার্চ দু হাজার ছাব্বিশ। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.